নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন কেমন যাবে এটা নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো আপনাদের কিন্তু ব্যয়টা একটু বেশি হবে, একটু উদ্বেগের বিষয়। আপনার আয় স্থিতিশীল থাকবে, তবে ব্যয় অবশ্যই প্রয়োজনীয়তা ছাড়িয়ে যেতে পারে, যেটা উদ্বেগের দিকে পরিচালিত করবে। আপনার স্বাস্থ্যের দিকটা লক্ষ্য রাখতে হবে এবং আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গাটা যেন কোনোভাবেই অবহেলিত না হয় সেই দিকটা লক্ষ্য রাখবেন। আপনার কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটা বিশেষ করে চাকরিজীবীদের জন্য ভালো, সফলতার জন্য যথেষ্ট ভালো আছে। অধ্যবসায়ের সাথে কাজ করবেন, প্রচেষ্টা করবেন, প্রস্তুত থাকবেন। চাকরি পরিবর্তন করতে চাইলে বড় পরিবর্তন থেকে এই মাসটা একটু বিরত থাকা আপনার জন্য ভালো। এবং যারা ব্যবসা করছেন, ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন, দীর্ঘ ভ্রমণ আছে, সমৃদ্ধ ব্যবসার প্রত্যাশা করতে পারেন। ভবিষ্যতে সুবিধার একটা নতুন সংযোগ তৈরি হতে পারে। সরকারি খাত থেকে লাভের একটা সুযোগ কিন্তু হাতের নাগালে চলে আসতে পারে। বিশেষ করে রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব, উত্তেজনা, সংঘর্ষ এগুলো আসতে পারে। যারা তুলারাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিবাহিত যারা রয়েছেন তাদের বলবো মাসের প্রথম দুই সপ্তাহে মানসিক চাপ অনুভব করতে পারেন। এরপরে উন্নতি হওয়ার একটা সম্ভাবনা আছে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বিশেষ করে একাডেমিক ক্ষেত্রে চ্যালেঞ্জ, বাধা এগুলো কিন্তু আছে। আপনার পারিবারিক জীবনে সুখ ও তৃপ্তির একটা পরিবেশ কিন্তু থাকবে, যেটা আপনার সামগ্রিক সন্তুষ্টিতে একটা অবদান রাখবে। বিশেষ করে আপনার আত্মবিশ্বাস বজায় রাখবেন। আপনার পরিবারের সদস্যদের চলমান যে সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই মাসে বিদেশ ভ্রমণের কোনো সম্ভাবনাও কিন্তু থাকছে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। তো এই মাসটা আপনাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা ভালো পজিটিভ দিক নিয়ে আসবে। আপনাদের বুধের অবস্থান আপনি লক্ষ্য করবেন, আপনার ভাগ্যের অধিপতি যা রয়েছেন তাতে কিন্তু আপনাদের এই ভাগ্যের জন্য একটা সমর্থনের জায়গা কিন্তু এই মাসে আপনি পাবেন। আপনি উল্লেখযোগ্যভাবে কর্মজীবনে একটা অগ্রগতি দেখতে পাবেন। নতুন কোনো সুযোগ আপনার পথে আসতে পারে এই সেপ্টেম্বর মাসে। চাকরি পরিবর্তন করার কোনো সুযোগ আপনি চাইলে অবশ্যই নিতে পারেন। এবং আপনাদের বলবো যে কিছু কিছু ক্ষেত্রে চাকরি পরিবর্তনের জায়গাটা বুঝে শুনে আপনাকে করতে হবে। যদি তেমন কোনো পরিস্থিতি থাকে তবে পরিবর্তন যতটা পারবেন একটু কম করাই ভালো। আপনার বুদ্ধি এবং প্রচেষ্টা আপনার পেশাদার ক্ষেত্রে একটা কিন্তু শক্তিশালী অবস্থান নিশ্চিত করবে এবং যারা আপনার সিনিয়র রয়েছেন তারা কিন্তু আপনার কাজে এই মাসে খুশি হবেন এবং উচ্চতর ব্যক্তিদের সাথে সম্পর্কটা ভালো হবে এবং সেটা উন্নত আয়ের দিকে নিয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে রাহুর যে অবস্থান, তাতে কিন্তু এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ যে কোনো বড় পরিবর্তন আপনার জন্য খুব একটা ভালো নাও হতে পারে। তাই আপনার বর্তমান অবস্থানকে একত্রিত করবেন। কিছু বিরোধিতা আসতে পারে, তবে আত্মবিশ্বাসী থেকে সেগুলোকেও মিটিয়ে চলার চেষ্টা করবেন। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু মঙ্গলের যে অবস্থান, ব্যবসা সম্পর্কিত ভ্রমণ আছে, ব্যবসা একটা সমৃদ্ধি আছে, আপনার ব্যবসার সাথে সম্পর্কিত ভ্রমণ সুবিধাজনক হতে পারে, এটা ব্যবসার বৃদ্ধিকে উৎসাহিত করবে। অতিরিক্তভাবে আপনাদের ক্ষেত্রে যে শনির বিপরীতমুখী প্রভাব এই পুরো মাসটা জুড়ে একটা কাজের চাপ তৈরি করে দেবে এবং আপনার পক্ষ থেকে উল্লেখযোগ্য একটা প্রচেষ্টার প্রয়োজন হবে। এক্ষেত্রে বলবো, আপনি যদি মনে করেন যে আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাচ্ছেন না, তাহলে একটু ধৈর্য ধরুন। আঠেরো তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন সেই জায়গাটা কিন্তু একটা পজিটিভ দিকেই যাবে। এবং চলে আসব অর্থ। আপনার আর্থিক পরিস্থিতির দিকটা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আগেই বলেছি একটু ব্যয়বহুল মাস, অনুকূল আয় অর্থাৎ আয় যথেষ্ট ভালো থাকবে, তবুও কিন্তু আপনাদের রাহু এবং কেতুর যে প্রভাব আপনার ব্যয়টাকে কিন্তু বাড়িয়ে দেবে এই মাসটাই। সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে, সতর্ক থাকতে হবে। ষোলো তারিখের পর থেকে রবির চেঞ্জিং আপনি দেখবেন ব্যয়কে একটু বেশি পরিমাণে বাড়িয়ে দেবে, সেই দিকটা আপনাকে কিন্তু সঞ্চয়ের দিকটা ঠিক রাখতে হবে। অতিরিক্তভাবে বৃহস্পতির যে মনঃসংযোগ, যেটা কিন্তু এই মাসে আপনার হঠাৎ করে কোনো সম্পদ বৃদ্ধি পেতে পারে। আপনি এই মাসে বিদেশ ভ্রমণ সংক্রান্ত খরচ বহন করবেন, আপনি পরবর্তীতে এটা থেকে আয় করবেন, সতর্কতার সাথে এগিয়ে যাবেন। স্টক মার্কেটে বিনিয়োগ করলে এটা অত্যন্ত ভালো, তবে কিছু ক্ষেত্রে একটু সাবধানতার সাথে বিনিয়োগ করবেন। যারা চাকরি করছেন বেতন বৃদ্ধির একটা জায়গা বা আর্থিক লাভের একটা জায়গা আপনি দেখতে পাবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু গ্রহগত যে কনফিগারেশন তৈরি হচ্ছে তাতে একটু সম্পর্ক এবং স্বাস্থ্যের দিকটা সতর্কতার উপর জোর দেবেন। বিপরীতমুখী শনির অবস্থান, রবির প্রভাব, শুক্র কেতুর অবস্থান, তাতে কিন্তু বৃহস্পতিরও একটা সম্মিলিত ভাব, যেটা কিন্তু স্বাস্থ্যের দিকে সতর্কমূলক জায়গা আপনাকে রাখতে হচ্ছে। কোনো স্বাস্থ্য সমস্যা আসলে উপেক্ষা করবেন না, অবশ্যই ডাক্তারি চেক আপের মাধ্যমে ঠিকঠাক করার চেষ্টা করবেন, তাহলে জটিলতাগুলোকে এড়াতে পারবেন। এবং আপনার পেট সম্পর্কিত কোনো চ্যালেঞ্জ আসতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। চলে আসবো প্রেম এবং বৈবাহিক সম্পর্ক।
প্রেম এবং বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে রবি শনির যে অবস্থান, একটা উত্তেজনামূলক যে মাস, এটা কিন্তু বলা যেতেই পারে। কারণ প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস একটু দ্বন্দ্বে পূর্ণ থাকবে, সম্পর্কের মধ্যে উল্লেখযোগ্য সংঘর্ষ আছে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। সম্পর্কের মধ্যে যতটা পারবেন শান্তি ধৈর্য আনার চেষ্টা করবেন, বিশেষ করে মাসের প্রথম দিকটা। মাসের শেষের দিকটায় শুক্রের যে অবস্থান, বিশেষ করে আঠেরো তারিখের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে এই সময়টাই আপনি কিন্তু আপনার রোমান্টিক সম্পর্কের মধ্যে ধীরে ধীরে একটা ভালো শান্তির পরিস্থিতি কিন্তু দেখতে পাবেন। যারা বৈবাহিক জীবনে রয়েছেন একটু অনুকূল আছে, তবে একটু সমস্যাও আছে। আপনাকে সাহস ও বীরত্বের সাথে মোকাবিলা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু আপনি শেষার্ধটা যথেষ্ট ভালো দেখতে পাবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটাই মঙ্গলের যে অবস্থান, তাতে আপনার পারিবারিক ভ্রমণ, তীর্থযাত্রা, এমনকি দুঃসাহসিক খেলাধুলায় জড়িত হওয়ার একটা সুযোগ আসতে পারে। পরিবারের সদস্যরা ঐক্যবদ্ধ থাকবে, আন্তরিকতা বাড়বে, পারস্পরিক বোঝাপড়ার উপর একটা সুরেলা পারিবারিক পরিবেশ থাকবে। এছাড়াও শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে পিতার সাথে আপনাদের সম্পর্কের ওপর রবির প্রভাব, তার স্বাস্থ্য নিয়ে উত্তেজনা, উদ্বেগ এগুলো আসতে পারে এবং আপনাদের ক্ষেত্রে সমস্যাগুলো আস্তে আস্তে কমবে। আর আপনারা যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে সম্প্রীতির জায়গাটা রাখেন, তাহলে স্নেহ, শক্তিশালী অনুভূতির বিকাশ লাভ কিন্তু আস্তে আস্তে অবশ্যই হবে। সতর্ক থাকুন, সংগ্রামের সময় নিজের সমর্থন প্রদান করুন, সেটা ভালো হবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ শুক্রবার করে অবশ্যই যদি আপনি মহালক্ষ্মীর পূজা করতে পারেন সেটা অত্যন্ত ভালো। শ্রী যন্ত্র স্থাপন করতে পারেন, ভক্তি সহকারে পূজা করতে পারেন প্রত্যেক দিন, সেটা ভালো। শনিবার যদি পারেন কুকুরদের কিছু খাওয়াতে পারেন, সেটা অত্যন্ত ভালো। বা অভাবীদের মধ্যে কিছু খাদ্য বিতরণ করতে পারেন, সেটা আপনার জন্য ভালো। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।